একদম ফ্রেশ কন্ডিশনে KTM RC নিতে এখনই ভিডিওটি লাইক শেয়ার করুন। পাশাপাশি পেয়ে যাবেন তারোজেবি ভার্সন ওয়ান স্পেশাল এডিশন। দুই হাজার বাইশ সালের পালসার ইউজি ফাইভ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। Dual channel C B S brake, double ডিক্সের Hero Honda Hornet Honda Hornet one sixty পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো honda হাঙ্ক। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে যারা KTM RC লাভার শুধুমাত্র তাদের জন্য। দেখতে পাচ্ছেন আমার সামনে একদম ফ্রেশ কন্ডিশনের একটি KTM RC আছে, যা কিন্তু বিক্রয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেডি। এই গাড়িটা আমি গত পরশু দিন সুদূর কক্সবাজার থেকে চালিয়ে নিয়ে আসলাম। আমার পেজে যারা অ্যাক্টিভ আছেন, যারা আমাদের রেগুলার ফলোয়ার, তারা কিন্তু অলরেডি দেখে ফেলছেন যে এই গাড়িটা আমি কক্সবাজার থেকে নিয়ে আসছি। তো এই গাড়িটা সেল হবে, পেপার সম্পূর্ণ আপডেট, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ এবং এই গাড়িতে কিন্তু কোথাও কোনো ঘষা মাজা, কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি আবার বলছি, এই গাড়িতে কোথাও কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। মালিক কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন। এই গাড়িটা যারা শৌখিন আছেন, আমি বলবো যে যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে দেখতে আসবেন না, প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ দেখতে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই গাড়ি পছন্দ হয়ে যাবে। একদম ফ্রেশ কন্ডিশনে একটি KTM RC, দাম পড়বে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ঢাকা থেকে যারা নিতে চান সরাসরি এসে দেখে নিতে পারেন। এছাড়া যারা আমাদের প্রবাসী ভাইয়ারা আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এছাড়া সরাসরি এসে নিতে পারবেন। যারা এক্সচেঞ্জ করে নিতে চান যে আমি অন্য গাড়ি চালাই, আমি এটার সাথে এক্সচেঞ্জ করবো, ঢাকার নাম্বার যে কোনো গাড়ির সাথে কিন্তু এক্সচেঞ্জ করেও আমাদের এই KTM RC নিতে পারবেন। দাম পড়বে মাত্র দুই লক্ষ ষাট। BIKE LOVER কিন্তু বরাবরের মতো নামটা কখনো আপনার দামাদামি করা করি না, আমরা একদমে গাড়ি সেল করতে পছন্দ করি। তো যারা নেবেন ইনশাল্লাহ দামাদামি করবেন না, চলে আসবেন। এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা হলে পেয়ে যাবেন এই KTM RC. তারপরে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আমাদের আরেকটি নতুন কালেকশন চলে আসছে, তারও যাবি ভার্সন ওয়ান স্পেশাল এডিশন। এই গাড়িটা কিন্তু গতকাল রাত্রে প্রায় সাড়ে বারোটার দিকে নেওয়া হয়েছে। অলরেডি আমার চ্যানেলে লাইভ দেখেছেন আপনারা। এই গাড়িটা কিন্তু সেলের জন্য একদম রেডি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার চার নম্বর গলি সংলগ্ন। গাড়ি টোটালি ফ্রেশ কন্ডিশনে, আউটলুক প্লাস ইঞ্জিন, কোনো কিছু করতে হবে না, জাস্ট নেবেন আর চালাবেন। এছাড়া কিন্তু আছে এইচ পাওয়ারের সিআরজেড একটা, দুইটা, পিছনে আছে আর একটা। এছাড়াও আছে হুয়াজি, আছে দুই হাজার বাইশ সালের পালসার ইউজি ফাইভ ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, আছে পঁয়ষট্টি হাজার টাকায় হাঙ্ক, আছে Yamaha R one five version one মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। লঞ্চিং টিপি আছে এক লাখ টাকায়, তেরো জিবি ভার্সন থ্রি এলইডি metre সহ আছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। এছাড়াও দেখতে পাচ্ছেন ডাবল ডিক্সের সিবিএস ব্রেকের হর্নেট এক লক্ষ পঁয়ত্রিশ, সিআরজেড আছে এক লক্ষ তিরিশ, লঞ্চিন আছে গোল্ডেন কালার এক লক্ষ টাকা। এবং এই গাড়িটা কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে পটিয়ার এক বড় ভাইয়ের কাছে। তো যার যে মোটরসাইকেল লাগে ইনশাল্লাহ স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার চার নম্বর গলির সামনে আপনাদের ভালোবাসার শোরুম বাইক লাভারে। তো আজ এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ, আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন রিকন্ডিশন মোটরসাইকেলের কালেকশন দেখতে হলে অবশ্যই বাইক লাভারের সাথে থাকবেন।